সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়াতেও তিলোত্তমা ইস্যুতে রাত জাগছেন বাম গণসংগঠনগুলির সদস্যরা। বৃহস্পতিবার সন্ধে থেকে বড়জোড়া চৌমাথায় তিলোত্তমার প্রতীকী ছবির সামনে মোমবাতি জ্বালিয়ে ওই ঘটনায় যুক্ত প্রকৃত অপরাধীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব তারা। একই সঙ্গে গান, কবিতা, বক্তৃতার স্লোগানের মাধ্যমে তিলোত্তমা স্মরণের পাশাপাশি বিক্ষোভ কর্মসূচিতেও সামিল বাম গণসংগঠনের নেতাকর্মীরা।
যাতায়াত একই সে মা, এতদিন বন্ধু ছিলি, বেশ আজ বর্ণি হলি, হাতে তো বাঁধবে রাখি, বল তোকে কোথায় রাখি? হৃদয়ের সিংহাসনে নাকি মোর মধ্যিখানে, বল তোকে রাখবো কোথায়? যেখানে আছে যেথায়, ভোলামন সমাজ কেবল ঠোঁটে বিষ, মারছে সবল, পাকা চোখ দিচ্ছে উঁকি।
দাবিতে রাত দখলের কর্মসূচি চলছে, চলবে। এই অভয়ার ভয় নাই। এই we want justice. We want justice. এই জাস্টিস ফর আরজি কর। এই জাস্টিস ফর আরজি কর।
8ই আগস্ট গভীর রাত্রে আরজি করের আরো উন্নত চিকিৎসক হওয়ার জন্য সেই যে ছাত্রীটি শিক্ষা গ্রহণ করতে গেছিলেন, সেই তিলোত্তমা অভয়ার নৃশংসতম ধর্ষণের পর খুনের একটা বছর অতিক্রান্ত হয়েছে 9 আগস্ট। এবং যে বিচারের দাবিতে 2024 সালে স্বাধীনতা দিবসের প্রাককালে 14ই আগস্ট সারা পশ্চিম বাংলা, ভারতবর্ষের বিভিন্ন শহরে, বিশ্বের নানা প্রান্তে আমাদের যারা ভারতবর্ষের বাসিন্দারা বাস করেন, তারা যে আন্দোলনে নেমেছিলেন, নারীদের এই পথ, এই পথ মহিলা নারীদের দখলে থাকবে, এই নারীদের ওপর যে অত্যাচার আক্রমণ, তার বিরুদ্ধে গর্জে ওঠার আহ্বান জানিয়েছিলেন। স্বাধীনতার পরবর্তী সময়ে এত বড় আন্দোলন কখনো ভারতবর্ষের বুকে হয়নি। সেই তিলোত্তমার সেই ভয়ঙ্করতম ধর্ষণ এবং খুনের যারা খুনি, তাদের শাস্তি এখনো একটা বছর হয়নি। এই বিচারহীন এক বছর পশ্চিম বাংলার লজ্জা, ভারতবর্ষের লজ্জা হিসেবে আমরা দেখছি।
এই ভারতবর্ষে স্বাধীনতা দিবস যখন আমরা জাতীয় পতাকা উত্তোলন করতে যাব আগামীকাল, সারা রাজ্যের বামপন্থী কর্মীরাও শপথ নিয়েছে স্বাধীনতার এই পতাকাকে আমরা উড্ডীন করব। আমরা কখনোই ভারতবর্ষের স্বাধীনতাকে বিনষ্ট হতে দেব না। সারা ভারতবর্ষের বুকে, সারা পশ্চিম বাংলার বুকে যখন জাতীয় পতাকা উত্তোলন হবে, তখন আমাদের খুব কষ্টের মধ্যে ভাবতে হবে, এই স্বাধীনতার জন্য লড়াই সংগ্রাম করেছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদাররা, এই স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন মাতঙ্গিনী হাজরা, কল্পনা দত্তরা। যে নারী সমাজ আমাদের সারা ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ইংরেজদের উৎখাত করার জন্য পুরুষের সাথে, বিপ্লবীদের সাথে সমান তালে লড়াই করেছিলেন, আমরা সেই নারীদের অসম্মান রুখতে গত বছরের 14ই আগস্টে রাত জাগা এই বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে সারা রাত্রি জেগেছে, আওয়াজ তুলেছে, we want justice, শাস্তি চাই খুনিদের, বিচার চাই। আর
তোর এই এই রাত এই ভোর যতখানি পুরুষের আরো বেশি তোর।
এদিনের এই কর্মসূচিতে গণ আন্দোলনের নেতা সুজয় চৌধুরী ছাড়াও বাম সমর্থিত মহিলা, ছাত্র, যুব সহ বিভিন্ন গণ ও সাংস্কৃতিক সংগঠনগুলির সদস্যরা উপস্থিত ছিলেন। Bureau report, Dakshin Bankura Darpan, Barjora.